আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তাকে এত কোমল করে তৈরি করেছেন যে তার আখলাকের, তার আচরণের সৌন্দর্য দেখে বেশিরভাগ মানুষ ইসলামের ছায়াতলে এসেছেন। আজ আমাদের মুসলমানদেরকে আবারও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আচরণের সৌন্দর্য আমাদের জীবনে আনতে হবে, যদি আমরা ভালো মুসলিম হতে চাই। একটি হাদিস আপনারা অনেকে শুনে থাকবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক।" কিয়ামতের ময়দানে মানুষের আমল, মানুষের ভালো কাজ, এটা কাউন্ট করা হবে না, ওয়েট করা হবে। এটা গণা হবে না, মাপা হবে। তার মানে কি দাঁড়ালো? আল্লাহ তাআলা আমলের কোয়ান্টিটি দেখবেন না, কোয়ালিটি দেখবেন। আর সেদিনে বান্দার আমলের মধ্যে সবচেয়ে ওয়েটফুল আমল, সবচেয়ে ভারী আমল হবে মানুষের সুন্দর আচরণ। আপনি অনেক নফল নামাজ পড়েন, আপনি অনেক ওয়াজ নসিহত শুনেন, আপনি অনেক কোরআন তেলাওয়াত শুনেন, আপনি অনেক দান দক্ষিণা করেন, আপনি অনেক হজ উমরা করেন, আপনি অনেক ভালো ভালো কথা বলেন, এই কথাগুলোর চাইতে, এই কাজগুলোর চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় যদি আপনার আচরণটা সুন্দর থাকে। সেটা আপনার বাসায়, সেটা আপনার কর্মস্থলে, সেটা পাবলিক প্লেসে, সেটা পরিচিত মানুষের সাথে, সেটা অপরিচিত মানুষের সাথে, সেটা মুসলমানের সাথে, সেটা অন্য ধর্মের মানুষের সাথে, সেটা মানুষ বা প্রাণীর সাথে, এমনকি আল্লাহর অন্যান্য সৃষ্টির সাথেও আপনার আচরণগত সৌন্দর্য যত ভালো হবে, কিয়ামতের ময়দানে আপনার আমল আল্লাহর কাছে তত ভারী হবে, আপনি তত মূল্যবান মানুষ হতে পারবেন। আজ দুর্ভিক্ষ চলছে আমাদের এই আচরণের সৌন্দর্যের। অ্যাজ এ মুসলিম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রেখে যাওয়া আখলাক, এটিকে আমাদের আজ ধারণ করা বড় বেশি প্রয়োজন। আমি সেজন্য সবাইকে উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের আচরণগুলোকে সুন্দর করবার জন্য আমাদের সংকল্প করতে হবে যে আমরা কারোর সাথে কখনো আমাদের আচরণ খারাপ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার কখনো কাউকে গালি দিতে পারে না, কখনো অশ্লীল কথা বলতে পারে না, কখনো নিচু বা তুচ্ছ ছোটলোকি প্রকাশ হয় এরকম কোনো কথা মুসলমান বলতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে সেটা কখনো ঘটেনি, আমাদের জীবনে সেটা ঘটা উচিত নয়, কিন্তু হচ্ছে। বিশেষ করে যখন রাগ উঠে যায়, যখন আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু আমাদের চোখের সামনে এসে যায়, তখন আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আখলাকের, আমাদের আচরণের সৌন্দর্য আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। কিভাবে আমাদের আচরণকে সুন্দর করতে পারি? তার একটা উপায় হলো একটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিরমিজিতে দোয়াটি বর্ণিত হয়েছে, "আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক ওয়ালা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত।" আল্লাহ, আপনি আমাকে সুন্দর আচরণের পথে পথনির্দেশ করুন, আপনি ছাড়া কেউ এই পথনির্দেশ করতে পারবে না।
ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা ওয়ালা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আন্ত। আল্লাহ, দুরাচরণ, খারাপ ব্যবহার, নোংরা আচরণ থেকে আপনি আমাকে বাঁচিয়ে রাখুন, বিরত রাখুন, এবং এটি আপনি ছাড়া আর কেউ করতে পারবে না। এই দোয়া আল্লাহর কাছে সবসময় নিবেদন করা। সেই সাথে দ্বিতীয় কাজ হলো, আপনি আপনার ফাইন্ডিংসের মধ্যে, আপনি আপনার জগতে, আপনার বলয়ে দেখবেন কিছু মানুষ আছে যাদের আচরণ অসম্ভব ভালো। এই মানুষটা কাউকে একটা গালি দিয়ে কথা বলা, কারোর সাথে রূঢ় আচরণ করা, কারোর প্রতি চড়াও হয়ে যাওয়া, হট মেজাজি হয়ে যাওয়া, এটা তার দ্বারা সম্ভব না। এরকম মানুষ সমাজে কম হোক বেশি হোক আছে। আপনি সেরকম মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করলে, তার সাথে খুব বেশি উঠা বসা করলে, তার সোহবত এবং সান্নিধ্যে বেশি সময় কাটালে আপনার ভিতরে তার সে আচরণের সৌন্দর্যটা চলে আসবে ইনশাআল্লাহ। এবং এটা পরীক্ষিত যে মানুষ যখন কোনো ভালো আচরণকারী মানুষের সাথে খুব বেশি উঠা বসা করে, তার প্রভাব তার মধ্যে পড়ে, সেটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়ে। তো এই জন্য আমাদের আচরণকে সুন্দর করবার জন্য এটা হলো দ্বিতীয় স্টেপ। সেই সাথে তৃতীয় স্টেপ হলো, আমাদের আচরণগত সৌন্দর্য যদি কখনো নষ্ট হয়, তাহলে নিজেকে নিজে শাসন করবার জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা। আমি আবারও বলছি, আমাদের কাছে নামাজের মূল্য আছে, আমাদের কাছে রোজার মূল্য আছে, আমাদের কাছে হজ যাকাতের মূল্য আছে, আমাদের কাছে দান সাদাকার মূল্য আছে, আমাদের কাছে কোরআন তেলাওয়াতের মূল্য আছে, আমাদের কাছে অনেক ভালো ভালো কাজ নেক আমলের মূল্য আছে, কিন্তু আমাদের কাছে ভালো আচরণের মূল্য নেই। আমরা জানি না একজন মানুষের সাথে রূঢ় আচরণ করা মতো বিষয় ঘটেছে, তারপরও নিজেকে সামলে নিয়ে সুন্দরভাবে বিষয়টাকে ডিল করা, আচরণ খারাপ না করা, এটা অনেক বড় মাপের ইবাদত। শুধু বড় মাপের ইবাদতই নয়, অন্য সব সাধারণ নফল আমলের চাইতে, নফল নামাজের চাইতেও কিয়ামতের ময়দানে আপনার মিজানের পাল্লা, নেক আমলের যে নিক বা পাল্লা হবে, সে পাল্লাকে এটা অনেক বেশি ভারী করবে। এই জন্য ভাইরা, আল্লাহর কাছে এই সুন্দর আচরণটা আমরা বেশি বেশি করে কামনা করব এবং চেষ্টা করব আমাদের আচরণকে সুন্দর করবার জন্য, সেটা জীবনের সমস্ত ক্ষেত্রে। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।